আমি হাবিব ভাই, আর এই যে জুয়েল ভাই দেখেন, এই যে ড্রাইভ করতেছে। জুয়েল ভাই জীবনের এই গাড়ি চালানোর কথা তো জুয়েল ভাই বলাই যায় না, ঠিক আছে? তাও জুয়েল ভাই গাড়ি চালাইতেছে। এই যে দেখেন জুয়েল ভাই, এই লোকের কিন্তু একটা ঠ্যাং নাই, ওই যে এটা কিন্তু পাও নাই, এই যে ভাইয়ের একটা পাও নাই, ভাইয়ের একটা পাও কাটা। ভাই একটা দুর্ভাগ্যের বিষয় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাই এখন ব্যবসা করে, ভাই যেন আস্তে আস্তে আরো অনেক বড় হইতে পারে। তো আমি হাবিব ভাই, আমার তো আপনার চিনি, আমি প্রতিদিন একটা করে লাইভ আপনাদের সাথে ভিডিওতে আসি, সাক্ষাৎ করি। ভাই কিন্তু অনেক সুন্দর ড্রাইভ করে, আমি ওনার কাছ থেকে কিন্তু প্রাইভেট চালানি শিখছি। তো আজকে হঠাৎ করে বলতেছে আমি গাড়ি চালাবো, হ্যাঁ তাই আমি দিলাম আর কি, ধরেন চালান, আপনি চালাই কোনো কথা আছে?
6 বছর পর। 6 বছর পর।
হ্যাঁ, 6 বছর পর, 6 বছর পর ভাই গাড়ি চালাইতেছে, 6 বছর।
6 বছর পর।
আর এটা অটো গাড়ি তো, এই জন্য ভাই চালাইতে পারতেছে, যে অটো না হয়তো তাহলে আবার চালাইতে পারতো। ঠিক আছে, আপনারা বাইরে দেখতে থাকেন আর দেখেন কিরকম ড্রাইভ করে, খুব সুন্দর গাড়ি চালাতে পারে, আমার থেকে ভালো। ভাই আপনার ড্রাইভিং লাইসেন্সটা কেমন আছে? ডেট ফেল,
হ্যাঁ।
ডেট ফেল না? আপনি আমার দিক দেখা লাগবে না, আপনি গাড়ি চালান, ঠিক আছে? কি ডেট ফেল নাকি?
হ্যাঁ, ডেট ফেল।
আর করেন নাই, রেনু করেন নাই?
না,
আপনি তো ইচ্ছা করলে ভাই আপনি নিজের গাড়ি নিজেই চালাইতে পারবেন, আপনি গাড়ি লাগবে অটো, ঠিক আছে?
আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয়, যদি কিনতে পারি সালাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দোয়া করি আপনার লেগে। তো আপনি তখন ব্যবসা করতেছেন, ভাই সে মনে করে যে আপনি মনে হয় মানুষের কাছে টাকা চান, কিন্তু অথচ না, টাকা মানুষের দেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
তো আমি যা ভিডিওতে যা বলতেছি মানুষ শুনতেছে, ঠিক আছে? আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না আপনাদের।
সবকিছুর মালিক আল্লাহ।
জুয়েল ভাই মানুষের অনেক টাকা দেয়, তারা গরিব অসহায় মানুষ আছে, হ্যাঁ, তাদের জন্য জুয়েল ভাই এদের পাশে আছে। কি কোন ভাই?
সবাই
তো উনি অনেক মানুষের, গরিব মানুষের সাহায্য করে, যাতে খাইতে পারে না ঠিক মতো, তারা ভালো মন্দ একটু জুয়েল ভাই মাঝে মাঝে দেখাশোনা করে। আমি দেখি তো মাঝে মাঝে ওনারও একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলের মধ্যে উনি অনেক ভিডিও ছাড়া আছে। তো ভাই আপনার চ্যানেলের নামটা কোন তো একটু?
জুয়েল ড্রাইভার।
হ্যাঁ, যে শুনছেন তো, এই চ্যানেলটা উনি অনেকদিন ধরে চালায়, তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমি এই জন্য একটু প্রচার করতেছি, বাইরে বাইরে দেখাতেছি। বাইরে কিন্তু আসলে একটা পাও নাই, আপনারা মনে করছেন কি হাসা, এই একটা পাও দেখছেন, একটা পাও, আর এই যে বাইরে যে কাটা দেখছেন, এই মধ্যে বাস করে রাখছেন না, বাইরে তো নরম কেন? ওইটা কি রানের মাংস থেকে নরম?
হ্যাঁ, গিরুর উপরে থেকে কাটা, গিরুর উপরে থেকে কাটা।
ওরে বাবা, হ্যাঁ, ও গিরুর উপর থেকে কাটা বলে, গিরুর আটটু মেলা উপর থেকে, গিরুর মেলা উপর থেকে কাটা না, 2-3 আঙ্গুল হইব আর কি, 4 আঙ্গুল।
হ্যাঁ,
যাই হোক, বাইরের গাড়ি চালানটা কীরকম লাগতেছে আপনারা একটু কমেন্টের মধ্যে জানাবেন। তো আমাদের জুয়েল ভাই কিন্তু আগে অর্থ এলাকার ভালো ভালো নামে দামি মানুষের গাড়ি চালাইছে। দুর্ভাগ্যের বিষয়, উনি একটা গাড়ি কিনছিল, এই যে এরকম পার্কিং মানে আমি সামনে বই রয়েছেন,
পার্কিং স্টার্টিং।
মানে বইয়া কি মোবাইলে কথা বলতেছেন,
না না, এমনিতেই জ্যামের মধ্যে গাড়ি পার্কিং বসানো।
গাড়িটা চাপাইছেন, এই মাত্র গাড়িটা চাপাইছেন, পরে এরকম ঘটনা। রাত কটা বাজে?
না, 4টার দিকে, বিকেল বিকেল 4টা।
সকালবেলায়? বিকেল 4টা বাজে। টাঙ্গাইল রোড না
হ্যাঁ, দেওয়াটা ঘুরাই মেইল শ্যামলী পরিবহন মেরে দিছে।
ঘুরাই, ওই যে আটোভাঙ্গা পার হওয়ার পরে। তো বাইরের একটা পাওয়ার লাইন নিয়ে গেছে গালে, যাই হোক দোয়া করবেন। আর আমরা এখন আইছি এটা ভোট দেওয়ার জন্য। আজকে গাজীপুরে হলো নির্বাচন, আজকে গাজীপুরে বাইক চালাবের নির্বাচন না ভাই, উপজেলা নির্বাচন।
উপজেলা স্যার, উপজেলা পরিষদের নির্বাচন,
হ্যাঁ হ্যাঁ, তো পুরা গাজীপুর কালিয়াকৈর আর কি, পুরা গাজীপুর আর কি কালিয়াকৈরের মধ্যে আর কি, হ্যাঁ কালিয়াকৈর উপজেলার নির্বাচন।
কালিয়াকৈর উপজেলা নির্বাচন।
তো আমরা এই জন্য শুধু বরাবর এসে পড়ছি। এটা হলো নসর মার্কেট, বরাবর রেল লাইন সামনে, আমরা রেল লাইন
দেখ
হ্যাঁ ক্লিয়ার আছে। দেখ এই জায়গাটা রেল লিঙ্ক নাই, জায়গাটা খুব মারাত্মক একটা জায়গা এটা, এখানে অনেক মানুষের জীবন গেছে, জায়গাটার মধ্যে অনেক মানুষের জীবন গেছে।
রিক্স রিক্স রিক্স
ভাই আপনি তো ভালো গাড়ি চালাইবেন, আপনি গাড়ি চালান কি মানুষ কি ভুলে যায়? আমি তো জীবনে শুনি না যে গাড়ি চালাইলে মানুষ ভুলে যায়। আপনি ভালো গাড়ি চালাইবেন। এটা হচ্ছে জুয়েল ভাইয়ের বাড়ির রাস্তা। ভাই আমার গাড়ি অনেক নিখুঁত ভাবে চালায়, ঠিক আছে ভাই, চালান এটা খুব সুন্দর লাগে আমার গাড়িটা, উনি আসলে নিখুঁত ভাবে চালায়। দেখেন ভাইয়ের বাসার জন্য ভাই তো আবার দুইটা বিয়া করছে, তো ভাই দুইটা বিয়া করতে আগে এটা লজ্জার বিষয় না। তো ভাই হলো দুইটা বিয়া করতে, তো এই বউর বাসা হলো বড় বউর বাসা, ঠিক আছে, নসর মার্কেট ভাই জন্মস্থান এলাকায়। তো ভাই এখন হাঁটতে পারে না দেখে যে গাড়ি, এই গাড়িটা ভাড়া নিয়ে তারপরে আসছে, বুঝছেন। আর হাঁটতে পারলে আর অন্য কোনো গাড়িতে উঠতে পারলে বা রিক্সা উঠতে পারলে তাহলে আর ওনার প্রাইভেট লাগতো। বা এই যে ওনার লাঠি দেখছেন, আমি তো মিশা কথা বলতেছি না, কিন্তু হাতায় মানে গাড়িতে নামবো আমি আপনাদের দেখাবো। বাইরে এলাকাটা অনেক সুন্দর, চারদিকে তাল গাছ, এই যে আর হলো বেগুন ক্ষেত।
আমি তো অনেকবার ভাইরাল, আমি তো অনেকবার ভাইরাল,
এই যে ভাইয়ের বাসার সামনে এসে পড়ছি,
অনেকবার ভাইরাল। লাইভ কেটে দাও।
এটা হলো ভাইয়ের বাসা।
হাবিব, নামে তো, নামে দোষ।
হ্যাঁ সব নামাই দেবো তো দেখলে একটা রানতে দেব। তো ভাই এখানে বাসায় যাচ্ছি, তো ভাই যে বোর জন্য ভাড়া করে নিয়েছে, হয় নাই, হয়েছে হয়েছে। তো ভাই এগুলো বাজার করছে, এগুলো বাজার করছে, আলু কিনছে, লাউ কিনছে, ভাই এত বাজার করছে।
কোন দেখতে
আমাকে
তুই কি না আসা অন্তিকা গাড়িতে গুলে তোর কি বাড়ি ঘর নাই? খালি হেরাম খালি হেরাম দেখা যাস বুট দিয়ে আহি, তুই বাড়ি নাই ঘর নাই জিনিস নাই, তাই তো তো কথা না তুই।
ভোট দিয়ে আহি। লাইভ কেটে দিছো, লাইভ কেটে দাও,
না কেটে দেখুন। তো সবাই ভালো থাকবেন। আমরা কেমন বকবো।
লাইভ কেটে দাও, লাইভ কেটে দাও।